Episode two seventy six, রাজউকের কতিপয় কর্মকর্তা কর্মচারীর কারিগরি ও প্রশাসনিক দক্ষতা, যোগ্যতা তথা কোয়ালিটি অত্যন্ত নিম্ন পর্যায়ের। পর্ব দুই। ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা দুই হাজার আট, যা পরে সংশোধিত হয়েছিল, এর অন্তত শতাধিক বিধি উপবিধি আছে যা আলাদিনের চেরাগের দৈত্য দৈত্যের পক্ষেও মানা বা মানানো সম্ভব কিনা সন্দেহ আছে। তাই নির্মাণাধীন বা নির্মাণ সমাপ্ত কোনো ভবনের অভ্যন্তরের কোনো কাজ কীভাবে হচ্ছে না হচ্ছে তা যদি রাজউকের কোনো কর্মকর্তা কর্মচারী দেখতে না পারে, সেজন্য কারো আপত্তি থাকা উচিত নয় বলে আমরা মনে করি। কিন্তু ভবনের বাইরের, বিশেষ করে setback, maximum ground coverage, mandatory open space, floor area ratio, এইগুলো তো বিল্ডিংয়ের সামনে বাইরে দাঁড়িয়ে খালি চোখেই দেখেই বলে দেওয়া যায় যে সঠিক হচ্ছে কি ব্যাঠিক হচ্ছে। আমাদের দৃঢ় বিশ্বাস যে রাজউকের কোনো কোনো কর্মকর্তা কর্মচারী কারিগরি শিক্ষা বোর্ডের ন্যায় ভুয়া বা জাল সার্টিফিকেট ও ঘুষ দিয়ে চাকরি পেয়ে থাকতে পারে। তা না হলে তারা এত নিম্ন মানে নিম্ন কোয়ালিটির হবে কেন? ভবনের উচ্চতা নিয়েও তারা প্লট বা ভূমির মালিক এবং ডেভেলপারদেরকে ভুল ধারণা দিয়ে থাকে। বিধিমালায় ভবনের উচ্চতা নিয়ে কোনো বিধি তেমন কোনো বিধিনিষেধ নাই। এয়ারপোর্টের রানওয়ে বরাবর এক দেড় কিলোমিটার পর্যন্ত এই বিধি নিষেধ থাকতে পারে, কিন্তু বাকি শহরে তিন কাঠায় তিরিশতলা ভবন হলে রাজউক বা সাধারণ জনগণের অসুবিধা কী? মূল বিষয় হচ্ছে ফার কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। নির্দিষ্ট এলাকার নির্দিষ্ট প্লট বা ভূমির ফার নির্দিষ্ট বা ফিক্সড করা আছে। নাম্বার অফ ফ্লোরস বা তলার সংখ্যা যতই হোক না কেন ফার নির্দিষ্ট বা ফিক্সড। ভবনের উচ্চতা বা তলার সংখ্যা যত বাড়বে ফার নির্দিষ্ট বা ফিক্সডে থাকবে। সেটব্যাক বা এমওএস তত বাড়বে, এমজিসি এরিয়া কমে যাবে। এই কমন সেন্সটুকু রাজউকের মাঠ পর্যায়ের কতিপয় কর্মকর্তা কর্মচারীর আছে বলে মনে হয় না। সাবেক প্রায় সকল পূর্তমন্ত্রীরাও রাজউকের মাঠ পর্যায়ের কতিপয় কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন।